গোটা রাজ্যটাকে বারুদ এবং বোমের উপরে দাঁড় করিয়ে রেখেছে এবং এর সাথে সাথে ভারত বিরোধী কোনো শক্তির যোগাযোগ আছে কিনা তাও তদন্ত হওয়া উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ চব্বিশ পরগনা পুরোপুরি জেহাদিদের হাতে চলে গেছে, উত্তর চব্বিশ পরগনা এখন চলছে জেহাদিকরণ এবং এতে জামাত থেকে শুরু করে বাংলাদেশের শক্তিদেরও যোগাযোগ থাকতে পারে। তদন্ত হওয়া উচিত এবং এই তদন্ত আমি দিল্লি গিয়েই মাননীয় গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজিকে চিঠি লিখব যে এর যেন তদন্ত ভালো মতো হয় এবং প্রয়োজনে এনআইএ তদন্ত। তাছাড়া হতে পারে পুলিশ জানতে পারে না, এতটা অপদার্থ আমাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ, এটা হতে পারে? হতে পারে না। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ চুপ করেছিল, পুলিশ সব জানে, পুলিশ জানতে পারে না, এটা হতে পারে না। রাজ্য জুড়ে উন্নয়ন তো ক্লাস্টারের উন্নয়ন, বোম ফাটানো সব জায়গায়। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন, প্রথম কথা হচ্ছে উনি কোনো ধর্মকেই সম্মান করেন না, তো বিজেপি তো আলাদা কথা। গতকাল ছিল হচ্ছে ঈদ, যাকে খুশির ঈদ বলে মুসলিম সম্প্রদায়ের মানুষরা। পবিত্র কোরআন শরীফ বলছে যারা রোজা রাখেন অর্থাৎ রোজাদার, তারা বাদ দিয়ে এই ঈদের যে আনন্দ বলুন, ঈদের যে নামাজ বলুন, তাতে অন্যদের উপস্থিতি একদম হচ্ছে বেআইনি, মানে কোরআন অনুসারে বেআইনি আর কি, অর্থাৎ অধার্মিক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও যাচ্ছেন, আর ওই মোল্লা মৌলবীরা যারা পলিটিক্সে পলিটিক্স করেন আসলে ধর্মের নামে, তারা ইসলাম ধর্ম ধর্মটাকে গোল্লায় দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বিজেপির কোনো সার্টিফিকেটের দরকার নেই। এই গন্ধ সোকল্ড গন্দা পার্টি না থাকলে, এই সোকল্ড গন্দা পার্টির নেতা অটল বিহারী বাজপেয়ী না থাকলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পঞ্চায়েতে গিয়ে বসে থাকতো।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.